আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আট ইঞ্চি জাম্বু কনডম দেখাবো এবং জাম্বু কনডমের বৈশিষ্ট্য কী এবং কত ইঞ্চি লিঙ্গের ভিতরে ব্যবহার করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার যাদের লিঙ্গ চার ইঞ্চি আছে, গোড়া মোটা আগা চিকন এরকম আছে, তারাও এটা ইউজ করতে পারবেন। চার ইঞ্চির উপরে যে কোনো লিঙ্গে ইউজ করতে পারবেন। ডায়াবেটিক্সের কারণে আপনার সহবাসে সময় পাচ্ছেন না, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হচ্ছে, তাদের জন্য এটা বেস্ট একটা পণ্য, বেস্ট একটি কনডম। এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। বর্তমান সময়ে কিছু প্রতারক চক্র আপনাদেরকে প্রতারণার শিকার করছে। যেমন আপনাদেরকে দেখাবে আট ইঞ্চি জাম্বু কনডম, আপনারা এটা নিয়েই কথা বলবেন, আপনাদেরকে দিবে অন্য একটা লক, আপনাদেরকে চেক করে নেওয়ার সুযোগ দিচ্ছে না এসএ পরিবহনে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিচ্ছে। আপনাদেরকে বলবো আপনারা যেখান থেকেই প্রোডাক্ট নেন আপনারা অবশ্যই চেক করে দেখার কথা বলবেন। চেক করে দেখতে বললে যদি স্বীকার করে হ্যাঁ দেখতে দিবে, তাহলে আপনারা প্রোডাক্টটা অর্ডার করবেন। তাহলেই আপনারা শুধুমাত্র অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, এছাড়া আপনাদেরকে প্রতারণার শিকার হতে হবে। তো যাদের প্রয়োজন আমাদের থেকে অর্ডার করলে একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি আমরা। প্রোডাক্ট হাতে পেলে পেমেন্ট করার সুযোগ আছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। উল্টাপাল্টা।